কোন জায়গা থেকে কোন জায়গায় যাচ্ছিল তারা?
হ্যাঁ, অ্যাকচুয়ালি গতকালকে আমরা আগরতলা জিআরপিএস, আরপিএফ এবং বিএসএফ এবং আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে, আমরা গতকালকে দুজন বাংলাদেশিকে মানে আগরতলা রেল স্টেশনে গ্রেপ্তার করা হয়েছে। তো একজনের নাম হলো আফজল শেখ, আরেকজন ওনার স্ত্রী বলছে লামিয়া আক্তার। তারা ফিরোজপুর জেলার বাংলাদেশের অন্তর্গত। তারা অ্যাকচুয়ালি অবৈধভাবে বর্ডার ক্রস করে এসছে এবং তারা বলেছে কলকাতা যাবে। তো এই সুবাদে গতকালকে আমরা মানে ওনাদের এগেনস্টে একটা মামলা নিয়েছি, যার মধ্যে আমাদের যে নতুন অ্যাক্ট আছে বিএনএস, আইপিপি অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট আছে। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি। সিমিলারলি গতকালকে আর আরেকটা আমাদের আগরতলা জিআরপি থানাতে এনডিপিএস কেস নেওয়া হয়েছে এবং এটার মধ্যে আমরা জয়েন্টলি অপারেশন করেছি আগরতলা আরপিএফ এবং আগরতলা জিআরপিএফ। তো ওনার নাম জিজ্ঞেস করবো রাহুল দাস, ওনার বাড়ি লোকালি, এমনিতে মহেশখোলা বাড়ি, আমতলী থানার অন্তর্গত। তো উনি অ্যাকচুয়ালি এই যে বাইরের দূরপাল্লার যে ট্রেনগুলি আছে, বিশেষ করে কুয়া, দেওঘর বা এলটিটি যেগুলি মুম্বাই যা, ওই এগুলি মানে যখন পিটিং হয় এগুলি মানে যখন আসার পর এগুলি সাফ সাফ হয়, তো ওই সময় সে ওই গাঁজা মানে দশ কেজি বারো কেজি এরকম করে ফিট করে দেয় আর কি। তার কাজ অতটুকুই। তো আমরা অনেকদিন ধরে এই খবরটা ছিল, তো কালকে আমরা ওকে মানে রেড হ্যান্ড এবং করেছি, আমরা ধরতে পেরেছি। এবং সেও গতকালকে একটা পিট্টু ব্যাগ নিয়ে আসে এবং এটা এটার ভর্তি ছয়টা প্যাকেট ছিল। তো ওইগুলি কুয়া যে বা দেওঘর ওইটির মধ্যে সে একটা হাইট হাইটের জায়গাতে লুকানোর মানে চেষ্টা করেছিল। তো আমরা ওইটি ওইগুলি ওজন করে দেখলাম বারো কেজি চারশো গ্রামের মতো হয় ওগুলির ওজন। তো আমরা গতকালকে আগরতলা জিআরপি থানাতে ওনার এগেনস্টে একটা এনডিপিএস মামলা নেওয়া হয়েছে। তো আজকে আমরা ওনাকেও মহামান্য আদালতে প্রেরণ করছি এবং জুডিশিয়াল রিমান্ড চাচ্ছি যাতে আরও ইন্টারোগেশন করা যায় এবং আশা করি ওর থেকে আরও অনেক কিছু বেরিয়ে আসবে কে বা কার ওর সঙ্গে যুক্ত আছে, এবং যারা যুক্ত আছে আমরা অবশ্যই তাদের এগেনস্টে লফুল অ্যাকশন নেব। তো আর যা বললেন বাজার মূল্য, যে ডেস্টিনেশন মূল্য, মানে ওইগুলি বহিরাজ্যে প্রায় এই গাঁজাগুলির মূল্য মানে প্রায় দেড় লাখ টাকার আশেপাশে হতে পারে এখনের বাজারে আর কি, তার থেকে যা জানা গেল আর কি।
প্রতিনিয়ত বাংলাদেশি এবং নেশা জাতীয় দ্রব্য জিনিস পাওয়া যাচ্ছে, সে বিষয়ে আপনারা কিরকম পদক্ষেপ গ্রহণ করছে?
হ্যাঁ, আমরা অবশ্যই এটাতে ওয়াকেবল এবং আপনারা দেখছেন মানে আমরা মানে প্রত্যেক দিন এরকম করতে পারছি। তো আমরা সব এজেন্সি যারা আছেন এখানে রেল স্টেশনে কাজ করছেন, R P F, G R P plus B S F plus আমাদের যে আরও গোয়েন্দা সংস্থা আছে, আমরা সবাই সব মিলিয়ে কাজ করছি এবং মানে এটা আমরা চেষ্টা করছি যাতে কোনো ধরনের অবৈধ কার্যকলাপ মানে রেলওয়ে স্টেশনকে যাতে ইউজ না করতে পারে ক্রিমিনালরা।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।